আমাদের বগুড়াতে বৃষ্টি খুবই কম হয়, তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। শব্দ শুনতেছেন আমাদের টিনের চালে বৃষ্টির শব্দ। এখন বাজে দুপুর বারোটার মতো। আমার দাদি বেশি বৃষ্টি হলে কি অবস্থা হয়, কয়েক গত কয়েকদিন আগে ঢাকায় যে অবস্থা হয়েছিল যে রাস্তার উপর দিয়ে নৌকা চালানোর মতো অবস্থা। আমাদের গ্রাম অঞ্চলে এগুলো হয় না। বাড়ির সামনের অংশ, চলেন পিছনের অংশে কি অবস্থা দেখে আসি। মানে অনেক কম বৃষ্টি হয় আমাদের এই বগুড়াতে, আর উত্তরবঙ্গে আরো কম হয়। আর বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টি হয় হলো সিলেটে। সিলেটে প্রতিদিনই বৃষ্টি হয়, আর এখানে কোনো বৃষ্টি হয় না। গরমে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, কারেন্ট থাকে না। তো এটা আর কি বলতে চাচ্ছি যে আমি দুইটা পরিবেশই আমার দেখা হয়ে গেছে। তো সিলেট হলো জোস, মানে থাকার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। আর বগুড়াতে একটু গরম টরম বেশি, বৃষ্টি বৃষ্টি কম হয়। আজকে হলো দুই হাজার সতেরো সালের জুলাই মাসের তিরিশ তারিখ। বৃষ্টির মধ্যে স্পেশাল কিছু নাই, কিন্তু যারা বিদেশে থাকেন তারা কিন্তু এই ছোট্ট একটা জিনিসই মিস করেন অনেক, দেশের বৃষ্টিটাকে অনেক মিস করেন। তো আজকে আমি আমার বাড়ির টিনের চালে বৃষ্টির শব্দ টব্দ শোনাইলাম আপনাদের, জানি না কেমন হয়েছে। তো ভালো হলে একটা লাইক দিবেন, আর খারাপ লাগলে সেটাও বলবেন। এখনও বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর খুব ভালো একটা বৃষ্টি হলো। আপনাদের বিদায় জানাতে ভালো লাগে না, তারপরেও বিদায় জানাতে হবে। সবাই ভালো থাকবেন, বিদায়।